সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলা দ্বিতীয় পত্রের কিছু সমোচ্চারিত শব্দ। যে সকল শব্দ দেখতে প্রায় একই রকম লাগে এবং এগুলা হচ্ছে উচ্চারণ প্রক্রিয়া প্রায় একই রকম, কিন্তু এগুলার শব্দের অর্থ ভিন্ন। তো বিভিন্ন রকম চাকরি পরীক্ষায় এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এইসব ধরনের সমোচ্চারিত শব্দগুলা বারবারই পরীক্ষায় আসে। তো আমি আজকে আপনাদের জন্য এই ধরনের কিছু সমোচ্চারিত শব্দ এবং এর অর্থগুলা লিখে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এখানে শব্দটি হচ্ছে অকুল। অকুল শব্দের অর্থ হচ্ছে নিচ বংশ, আর এটা হচ্ছে দুর্গকার দিয়ে লেখা। এই অকুল শব্দের অর্থ হচ্ছে তীরহীন, অর্থাৎ যার কোনো তীর বা কুল কিনারা নেই। তারপরে হচ্ছে অশ্ব। এই অশ্ব শব্দের অর্থ হচ্ছে ঘোড়া, কিন্তু এই অশ্ম শব্দের অর্থ হচ্ছে পাথর। তাহলে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথম শব্দটি ছিল হচ্ছে অকুল, যার অর্থ হচ্ছে নিজ বংশ। পরেরটি হচ্ছে অকুল, কিন্তু এখানে বানানের রসুকার এবং দীর্ঘকারের পার্থক্য, যার অর্থ হচ্ছে তীরহীন। পরেরটি হচ্ছে অশ্ব, যার অর্থ হচ্ছে ঘোড়া। তারপরেরটি হচ্ছে অশ্ম, যার অর্থ হচ্ছে পাথর। এছাড়া আরেকটি শব্দ আমরা লিখেছি আপন। আপন বানান যদি মধিনান্ন দিয়ে থাকে তাহলে এটার অর্থ হচ্ছে দোকান, তাহলে এটার অর্থ হচ্ছে দোকান। আর যদি আপন বানান হচ্ছে দন্তের নদী থাকে তাহলে এটার অর্থ হচ্ছে নিজ। উচ্চারণগত দিক দিয়ে এই দুইটা শব্দ হচ্ছে প্রায় একই রকম, কিন্তু অর্থের দিক দিয়ে দুইটা শব্দের মধ্যে হচ্ছে অনেক পার্থক্য আছে। তারপরে হচ্ছে কপাল। কপালকে বলা হয় হচ্ছে ললাট, কিন্তু যদি উচ্চারণ থাকে হচ্ছে কপল তাহলে হবে হচ্ছে গাল। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কপাল এবং কপোলের কি পার্থক্য বিদ্যমান আছে। তারপরে শব্দটি হচ্ছে আমাদের কড়ি। তো কড়ি শব্দের অর্থ হচ্ছে যদি দীর্ঘিকার দিয়ে থাকে তাহলে এটার অর্থ হচ্ছে হাতি। কড়ি শব্দের অর্থ হচ্ছে হাতি। আর কড়ি শব্দের অর্থ যদি ঋষিকার দিয়ে থাকে তাহলে কড়ি শব্দের বানান যদি ঋষিকার দিয়ে থাকে তাহলে এর অর্থ হচ্ছে অর্থ, মানে অর্থাৎ টাকা পয়সা। অর্ঘ্য এবং অর্ঘ্য দুইটা শব্দের মধ্যে পার্থক্য হচ্ছে একটি জফলার। যদি অর্ঘ্য এবং অর্ঘ্য শব্দটির মধ্যে পার্থক্য থাকে হচ্ছে জফলার, তাহলে আমরা কি দিব? প্রথম অর্ঘ্য শব্দের অর্থ হচ্ছে দাম, দ্বিতীয় অর্ঘ্য শব্দের অর্থ হচ্ছে পূজার উপকরণ। তো কাজেই আপনারা দেখতে পেলেন এখানে যে শব্দের অর্থগুলো আছে এগুলো হচ্ছে দেখতে প্রায় একই রকম, এগুলাকে বলে হচ্ছে সমোচ্চারিত শব্দ, কিন্তু এগুলার অর্থের দিক দিয়ে অনেক পার্থক্য আছে। তো আমরা আরো কিছু শব্দ লিখতে পারি, যেমন আমরা লিখেছি, যেমন প্রথম শব্দটি হচ্ছে বয়াকারে বা ধয়াকারে ধা, পরের শব্দটি হচ্ছে বয়াকারে বা ধয়াকারে ধা। তো এগুলোর মধ্যে হচ্ছে চন্দ্রবিন্দুতে পার্থক্য। যেমন প্রথম যে শব্দটি আছে বাধা, প্রথম যে শব্দটি আছে বাধা, সেই শব্দটির অর্থ হচ্ছে আমরা বলি হচ্ছে বাধা, বিঘ্ন, অর্থাৎ বাধা শব্দটি হচ্ছে অর্থ হচ্ছে বিঘ্ন, আর এই বাধা শব্দের অর্থ হচ্ছে বন্ধন। এই শব্দের এই তাহলে দেখতে পাচ্ছেন দুটা শব্দের মধ্যে প্রথমটি হচ্ছে বাধা, যে বাধা শব্দের অর্থ হচ্ছে বিঘ্ন, এবং পরের শব্দটি হচ্ছে বাধা, যেটার শব্দ অর্থ হচ্ছে বন্ধন। কিন্তু এখানে পার্থক্য কেবলমাত্র হচ্ছে চন্দ্রবিন্দুতে। তারপরেরটি শব্দটি হচ্ছে বাড়ি এবং তারপরেরটি হচ্ছে বয়াকার রি, একটা হচ্ছে বয়াকার অন্তস্থ রয় ঋষিকার বাড়ি। তো প্রথম বাড়ি শব্দের অর্থ হচ্ছে ঘর, তারপরে পানি, বাড়ি শব্দের অর্থ হচ্ছে পানি। ঠিক একইভাবে এখানে আছে বা এবং বয়াকার চন্দ্রবিন্দু বা। প্রথম বা শব্দের অর্থ হচ্ছে অথবা এবং পরের বা শব্দ অর্থ হচ্ছে বাম দিক। এখানে শব্দ আছে বয়াকার মধিনান্ন বান, বান শব্দের অর্থ হচ্ছে স্বর বা তীর, আর বয়াকার দন্তের বান শব্দের অর্থ হচ্ছে বন্যা। তারপরে শব্দটি হচ্ছে পুত এবং পুত। তো পুত শব্দের অর্থটি আমরা জানি, এটাকে বলে হচ্ছে পুত্র। পুত শব্দের অর্থটি হচ্ছে পুত্র এবং পুত শব্দের অর্থটি হচ্ছে পবিত্র। তারপরের শব্দটি হচ্ছে পুরী এবং পুরী। তো পুরী শব্দটি হচ্ছে লুচি এবং এই পুরী শব্দের অর্থ হচ্ছে নিকেতন, অর্থাৎ আবাস বা বাড়ি। তো কাজে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে শব্দগুলা যদিও আমাদের সমুচ্চারিত, কিন্তু এই শব্দগুলা হচ্ছে আমরা অর্থগত দিক থেকে এই শব্দগুলা আলাদা। তো এই এই ধরনের শব্দগুলা আমাদের বিভিন্ন রকম চাকরি পরীক্ষায় প্রায় প্রায় আপনারা দেখবেন। তো আমি আপনাদের জন্য আরো কিছু শব্দ লিখে দিচ্ছি। তো পরবর্তী যে শব্দগুলি আমি আপনাদের জন্য লিখেছি তার মধ্যে হচ্ছে দ্বারা এবং দ্বারা। তো এই দ্বারা শব্দের অর্থ হচ্ছে স্ত্রী। তো আমরা জানি দুইটা শব্দের উচ্চারণ আবারও একই রকম, কিন্তু পার্থক্য হচ্ছে শুধুমাত্র উচ্চারণগত কারণে এবং অর্থগত কারণে। এই দ্বারা মানে হচ্ছে দিয়ে, এই দিন শব্দের অর্থ হচ্ছে দিবস, আর এই দিন শব্দের অর্থ হচ্ছে দরিদ্র। এই নীর এবং নীর ঢয়শূন্য এবং অন্তঃস্থ। নীর শব্দের অর্থ হচ্ছে পানি এবং দন্তের নয় দীর্ঘিকার ঢয়শূন্য শব্দের অর্থ হচ্ছে পাখির বাসা। নীতি, এই নীতি মানে হচ্ছে নিয়ম এবং দন্তের নয় ঋষিকার তরিষ্কার রীতি মানে হচ্ছে নীতি মানে হচ্ছে রোজ। পদ্ম এবং পদ্ম, পদ্ম শব্দের অর্থ হচ্ছে কবিতা এবং পদ্ম শব্দের অর্থ হচ্ছে কোমল। পড়া এবং পড়া, ঢয়শূন্য এবং অন্তঃস্থ। এই পড়া শব্দের অর্থ হচ্ছে পরিধান করা, এবং এই সব পড়া শব্দের অর্থ হচ্ছে পাঠ করা। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সমোচ্চারিত শব্দ দেখাতে চেষ্টা করলাম। তো আমাদের পরবর্তী যে ভিডিওতে এগুলো আছে ওই ভিডিওগুলোতে আমাদের বাংলা এবং সাধারণ জ্ঞান বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টপিকস আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের বিভিন্ন রকম চাকরি পরীক্ষায় এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এই বিষয়গুলো আপনাদের কাজে দিবে। তো কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।